والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله، صلى الله عليه، صلى الله على محمد.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। ঐতিহাসিক নারায়ণপুর কাজীবাড়ি নুরানি হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকে প্রথম দিন। আজকের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মতিন প্রধান, মেম্বার 8 নং ওয়ার্ড, 3 নং খাদেরগাঁও ইউনিয়ন পরিষদ। আজকে এতক্ষণ আলোচনা রেখেছেন উজানি দরবার থেকে আগত আওলাদে ওলি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি শিব্বির আহমদ সাহেব, মুহাদ্দিস, জামিয়া মাজহারুল উলুম, মিরপুর, ঢাকা। আলোচনা রেখেছেন হযরত মাওলানা দিদারুল ইসলাম মিয়া কচুয়া। আজকের মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আমরা সবাই মহব্বতে উচ্চ আওয়াজে শুকুর আদায় করব, আলহামদুলিল্লাহ। আজকে প্রথম দিন, কিছু মানুষ ভাবছেন যে কালকে শেষ দিন, শেষ দিন আমরা আসব, প্রথম দিন যাব না। প্রথম দিন হয়তো বেশি ভালো হুজুর, ভালো আলেম, ভালো বক্তা আসবে না।
এই চিন্তাও অনেকে আসতে চায় না। তো আসলেও আমার আগে যিনি আলোচনা রেখেছেন অনেক ভালো আলেম, উজানি দরবারের আলেম, অবশ্যই ভালো। আমি সবচেয়ে নাখান্দা নাচিজ একটা গোলাম, একটা খাকসার বদকার একটা মানুষ। এলেম, আমল, যোগ্যতা, যত কিছু বলেন সব কিছুর মধ্যে আমার অভাব আছে। তারপরেও আপনারা দোয়া করবেন, দোয়া করছেন, করেন। আপনারা দোয়া করলে হয়তো আল্লাহ তৌফিক দিলে কিছু বলতে পারবো। তা আপনারা আমার খুব কাছের মানুষ, আর আমি আপনাদেরকে খুব কাছের মনে করি, আপনারাও আমাকে মনে করেন। যখনই ডাকেন, সুযোগ থাকলে আমি ফিরাই না, আসতে চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ, এক সময় এখানেই মাঠ ছিল না, এটা ভরাট করে মাঠ করা হয়েছে। এক সময় মাদ্রাসা ছিল না, মাদ্রাসা করা হয়েছে। দোতলা ছিল না, দোতলা করা হয়েছে। এত চমৎকার ওয়াশরুম, যেটাকে আমরা বাথরুম বলি, চমৎকার ব্যবস্থাপনা আছে। মসজিদের বাথরুমের কোয়ালিটিও ভালো ছিল না, এখন কিন্তু কোয়ালিটিপূর্ণ বাথরুম হয়ে গেছে। কথা ঠিক না? আস্তে আস্তে আলেম ওলামাদের আগমনের খাতিরে, দোয়ার খাতিরে, আপনাদের প্রচেষ্টায় এবং আপনাদের আগ্রহের কারণে, অনুদানের কারণে পরিবেশটা দিন দিন উন্নতির দিকে এগিয়ে চলছে। এটা কি অস্বীকার করবেন? এই জন্য আসুন, আমরা আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করি, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, বর্তমানে ওয়াজের মধ্যে মুরব্বীরা বেশি যায়, যুবকরা কম যায়। আবার কিছু কিছু ওয়াজে যুবকরা বেশি যায়, মুরব্বীরা কম যায়। কথা ঠিক কিনা? কারণ এখন সবাই পকেটেই একটা মোটা সোটা একটা আছে, আপনাকেও আসেনি? হিটা কাত্তান না থাকে, একটা আছে। রাত্রে ঘুমাইলেও এটা কানের কাছে থাকে, এটা না হলে তো ঘুমই আসে না, ঠিক নেই? এটা বুঝবেন এক সময়, কানের কাছে রেখে যে ঘুম যান, বুঝবেন। তো এখন দেখতেছে কোন বক্তার ধরন কেমন, ভাইরাল কেমন, হাসায় কেমন, কান্দায় কেমন, তারপরে মজা পাওয়া যায় কেমন, সুর কেমন, তানশান কেমন, এটা দেখে আমার যুবক ছেলেরা, ভাতিজারা, ভাগিনারা এটা খুব বেশি দেখে, ঠিক না? যার জন্য ওইসব মাহফিলগুলোতে আমার কলিজার টুকরা যুবক ছেলে করে খুব বেশি পাওয়া যায়। আর যেই বক্ত যেখানে আবার কিছু আমল আখলাকের কথা হয়, হাসাহাসি কম, কুদাকুদি কম, কিন্তু আমল আখলাকের আলোচনা হয়, সেখানে মুরব্বীরা ঠিকই আসেন, যুবক যদিও থাকে সংখ্যায় কম, ঠিক না? সংখ্যায় কম। তো ইনশাল্লাহ আগামী দিন সবাই আসবেন, একজন আরো 10 জন করে নিয়ে আসবেন, হাসতেনও পারবেন, কানতেনও পারবেন ইনশাল্লাহ। তো ভাই, কোরআন শরীফের একটা আয়াত পড়ছি, আল্লাহ বলছেন, ইয়া।